বিসমিল্লাহ রহমান রহিম।
Dainik ShikshaTotthow.
আজকের একটা গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজন একটা সংবাদ আমরা ছাত্রছাত্রীদের জন্য দিতে পারি, সেটা হচ্ছে যে School কবে খুলবে। এই School খোলার বিষয়ে একটা প্রাথমিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। প্রাথমিক বিদ্যালয়ের School খোলার তারিখ আগামী চার আগস্ট, তবে বন্ধ থাকবে সিটি কর্পোরেশনগুলো এবং নরসিংদীর এলাকা। এবং এ বিষয়ে আমরা আজকে প্রথম আলোর একটা রিপোর্ট আমরা দেখতে পারি। প্রথম আলোর রিপোর্টে লেখা আছে, প্রাথমিক বিদ্যালয় খোলার তারিখ নির্ধারণ, তবে বন্ধ সিটি কর্পোরেশন এলাকার বিদ্যালয়। এই এই রিপোর্টে যেটা আমরা যদি বিস্তারিত দেখতে চাই তাহলে দেখতে পাবো, এখানে লেখা রয়েছে, দেশের সরকারি বিদ্যা প্রাথমিক বিদ্যালয়ে শ্রেণী কার্যক্রম শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী রোববার অর্থাৎ চার আগস্ট থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শুরু হবে শ্রেণী শ্রেণী কার্যক্রম। তবে সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে ওই দিন থেকে শ্রেণী কার্যক্রম শুরু হবে না। বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভার প্রাথমিক বিদ্যালয়গুলোতে চার আগস্ট থেকে শুরু হবে না শ্রেণী শিক্ষা কার্যক্রম। এসব এলাকার প্রাথমিক বিদ্যালয়ে আপাতত শ্রেণী শ্রেণী কার্যক্রম বন্ধই থাকবে। আজ বুধবার অর্থাৎ আজকে একত্রিশে জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এক প্রেস বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রাথমিকের ক্লাসের সময়সূচিতে কোনো পরিবর্তন আনা হয়নি। আগের রুটিন অনুযায়ী পাঠদান চলবে, তবে সংশ্লিষ্ট জেলার কারফিউ সময় অনুযায়ী শ্রেণীকক্ষের সময় কমানো কিংবা বাড়ানো যাবে। বিষয়টি জেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নির্ধারণ করবেন। এই বিষয়টা আমরা সুন্দরভাবে জানতে পারলাম যে প্রাথমিক বিদ্যালয় সে শীঘ্রই খুলছে এবং চার আগস্ট থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে সে বিষয়গুলো এখনও জানানো হয়নি। আচ্ছা, এখন শিক্ষা মন্ত্রণালয় বা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে যে আদেশটা দেওয়া হয়েছে সেই আদেশটা আমরা এখন দেখব। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বিদ্যালয় শাখা এক অধিশাখা, এটা একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ, ষোলোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ। আজকে একটি স্মারক নম্বরে জানিয়েছে, একশো ছাপ্পান্ন নম্বর স্মারক। এই স্মারকে জানিয়েছে যে প্রাথমিক ও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান সমূহের শ্রেণী কার্যক্রম চালু প্রসঙ্গে তারা লিখেছেন, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের স্মারক নং আটত্রিশ শূন্য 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 সাত শূন্য আট শূন্য শূন্য এক দুই শূন্য একশো তিপ্পান্ন তারিখ বিশ সাত দুই হাজার চব্বিশ। উপরোক্ত উপরিউক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গত সাতাশ বিশ সাত দুই হাজার চব্বিশ এং তারিখের এত নং স্মারক মূলে জারিকৃত আদেশ রহিতপূর্বক নিম্নোক্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। নির্দেশটা কি দেওয়া আছে? ক এক নম্বর নির্দেশ, ক নম্বর হচ্ছে যে বারোটি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলা পৌর এলাকাসমূহ ব্যতীত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আওতায় লার্নিং সেন্টারসমূহে আগামী শূন্য চার শূন্য আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ অর্থাৎ আগামী চার আগস্ট থেকে রবিবার হতে শ্রেণী কার্যক্রম অনুমোদিত সময় অনুযায়ী চালু থাকবে। দুই নম্বরে বলা হয়েছে উপযুক্ত আদেশের আওতাভুক্ত সকল জেলায় চলমান কারফিউয়ের সময়সীমা বিবেচনায় রেখে শিখন সময় সমন্বয়ের প্রয়োজন হলে সংশ্লিষ্ট জেলার জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা স্থানীয় বাস্তবতার আলোকে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। সুন্দর একটা ডিসিশন। এই সুন্দর ডিসিশনে উপসচিব আক্তারুন নাহার এটা আজকে একটা আদেশ দিয়ে এটা School খোলার একটা সুন্দর সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই এবং আশা করি ছাত্রছাত্রীরা সবাই এই সিদ্ধান্তে খুশি হয়ে পাঠদানে আগ্রহী হবে এবং সবাই স্কুলে ফিরে যাবে, স্কুলগুলো মুখরিত হয়ে উঠবে। হ্যাঁ, যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী আছে আছে এবং যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক অভিভাবক আছেন, হ্যাঁ, তারপরে শিক্ষক শিক্ষিকা আছেন, সবাই স্বেচ্ছায় সুন্দরভাবে আনন্দের সাথে বাচ্চাদের স্কুলে দিতে এবং পাঠদানে আগ্রহী হবে বলে আমি বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.